আপনিও যদি ভাবছেন আপনি ইউটিউবে Green Screen video বানিয়ে মাসে টাকা আয় করতে চান, তাহলে এই ভিডিওটা কমপ্লিট দেখবেন। ইউটিউবে গিয়ে Green Screen video বানিয়ে আপলোড করলে যদিও ভাইরাল হয়, তাও কিন্তু আপনি আয় করতে পারবেন না যদি এই তিনটা প্রসেস না জানেন। এই তিনটা প্রসেস কিন্তু অতি গুরুত্বপূর্ণ Green Screen ভিডিওর জন্য। এই ভিডিওটা কমপ্লিট ওয়াচ করেন, আপনিও কিন্তু শিখে যাবেন Green Screen video সঠিকভাবে কি করে বানাতে হয় এবং সেটা থেকে কিভাবে আয় করা যায়। এই ভিডিওতে কিন্তু কমপ্লিট বুঝতে পারবেন। সব এই ভিডিওতে বলে দেবো, পুরো এক্সপ্লেন করে দেবো ভিডিওটাতে। আপনার ভিডিওটা না টেনে কমপ্লিট দেখেন, আপনাদের একটু হলেও উপকারে চলে আসবে। তো বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। তার আগে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে নিয়মিতভাবে আসতে থাকবে। তো চলেন মূল কাজে চলে যায়। আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, কাজটা শিখে যান, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। যদি আপনি স্কিপ করে ভিডিওটা দেখেন, যদি একটা স্টেপ মিস করে যান, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হলেও কিন্তু আপনি সেই ভিডিও থেকে আয় করতে পারবেন না। তো ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট দেখবেন, একটাই অনুরোধ। তো চলেন মূল কাজে চলে যাই। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা সর্বপ্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন। তো আমি ইউটিউবে প্রবেশ করলাম। সার্চ আইকনে যদি আমি সার্চ করি যে green screen video, green screen video কিন্তু আমাদের সামনে অনেকগুলো চলে আসবে। তো আমি আপনাদেরকে একটা প্লে করে দেখাচ্ছি। সাউন্ড আমি রিমুভ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটাতে কিন্তু 3.2K like, তার মানে কিন্তু ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। এখানে কিন্তু 3200 লাইক এসেছে। মোটামুটি ভিডিওতে কিন্তু 2-3 লাখ ভিউজ কিন্তু কমন আছে। তো আমরা এখানে কমেন্ট বক্সে প্রবেশ করবো। কমেন্ট বক্সে প্রবেশ করলে কিন্তু আমরা এখানে যেটা সুপার থ্যাঙ্কসের এটা সেটা কিন্তু এখানে নাই। সুপার thanks যারা পায় চ্যানেল মনিটাইজ করলে কিন্তু সুপার থ্যাঙ্কসটা কিন্তু লাগাতে পারে, এখানে কিন্তু নাই। তো আমরা চ্যানেলে গিয়ে দেখবো আমরা। তো আমরা সিম্পলি এখান থেকে এটাকে দিয়ে আমরা চ্যানেলে প্রবেশ করব, তার চ্যানেলটা রিভিউ করব। এখানে কিন্তু 39,900 সাবস্ক্রাইবার আছে। এখানে কিন্তু ভিডিও চ্যানেল কিন্তু মনিটাইজ করা নাই। তো এগুলো সব কিন্তু Green Screen video. তো আমি পপুলার সেকশনে যাব। পপুলার সেকশনে গেলে কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন 45 লাখ, 43 লাখ, 26 লাখ, এখানে কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন অনেকগুলো কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, 15 লাখ, 9.5 লাখ, 8.8 লাখ, এখানে কিন্তু অনেক ভিউজ এসছে। এই চ্যানেলটা কিন্তু যে পরিমাণে ভিউজ আসছে চ্যানেলটা কিন্তু যেটা আমাদের ক্রাইটেরিয়া আছে ইউটিউবের 10 মিলিয়ন ভিউজ, 10 মিলিয়ন ভিউজ কিন্তু এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু তারপরেও কিন্তু ইনি মনিটাইজ করতে পারেন নাই, কারণ ইনি মিস্টেক করে। কি মিস্টেক করে সেই মিস্টেকগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আরেকটা চ্যানেল গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই চ্যানেলে যখন আমরা চলে আসলাম, তো এই চ্যানেলটা কিন্তু দেখতে পারতেছেন জয়েন বটন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। জয়েন বাটন থাকলে কিন্তু চ্যানেল মনিটাইজ না করলে কিন্তু এখানে জয়েন বাটন দেয় না। এখানে কিন্তু জয়েন বাটন দিছে মানে এটা কিন্তু মনিটাইজ আছে। এখানে জয়েন বাটন যদি থাকে তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ 100%। সুপার thanks এটা কিন্তু উনি লাগায় নাই। তো এরকম করে ইনি কিন্তু মাসে কিন্তু কিছু একটা টাকা হলেও আয় করতেছে, মোটামুটি মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা কিন্তু মাসে ইনকাম করতেছে। তো আপনিও যদি করতে চান তো তাহলে আপনি এখানে ব্যাকে চলে যাবেন। সিম্পলি আমরা ব্যাকে চলে যাবো এখান থেকে।
ব্যাকে চলে গিয়ে আপনি এখানে সার্চ করবেন ভাইরাল ভিডিও। ভাইরাল ভিডিও লিখে আপনি সার্চ করবেন। ভাইরাল ভিডিও সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম অনেকগুলো কিন্তু ভাইরাল ভিডিও চলে আসবে। দেখতে পাচ্ছেন 4 crore views, 21 crore views, 12 crore views, এখানে কিন্তু crore crore views, 5.4 crore views. তো আপনারা এখান থেকে যে কোনো একটা ভিডিওতে চলে যাবেন। আমি এই ভিডিওটা আপনাদেরকে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও সঠিকভাবে বানিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 1.2 করোড় ভিউজ। তো আমি ভিডিওতে প্রবেশ করলাম। ভিডিওতে প্রবেশ করলে কিন্তু এখানে কিন্তু ড্যান্সের ভিডিও, এই মহিলাটি কিন্তু এখানে ড্যান্স করেছে, ভিডিওটা কিন্তু ডান্সিং ভিডিও। তো আমি এটাকেই আপনাদেরকে Green Screen video বানিয়ে দেখাবো। তো আমরা এখানে রিমিক্সে ক্লিক করবো সিম্পলি। তো আপনারা এখানে রিমিক্সে ক্লিক করবেন। রিমিক্সে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন। তো আপনারা এখানে গ্রিন স্ক্রিনে সিম্পলি ক্লিক করে দেবেন। এখান থেকে গ্রিন স্ক্রিনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা লেয়ারটা যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিও সাউন্ডটা রিমুভ। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেয়ারটা আছে ভিডিও লেয়ার, এখান থেকে যদি আপনি ভিডিও যদি কমপ্লিট বানাতে চান তাহলে এখানে কমপ্লিট রাখতে দেবেন। আর যদি আপনি ভিডিওটাকে ছোটো করতে চান তাহলে যে এই পাশে যে এরকম দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে হয় এই পাশ থেকে এইরকম করে টেনে দিবেন, যেখানে যতটুকু আপনি রাখতে চাচ্ছেন এখান থেকে এরকম করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এখানে ডানে ক্লিক করবেন সিম্পলি। এখানে ডানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা কিন্তু এখানে প্রসেসিং হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা প্রসেসিং নেবে অল্প সময়। তো আমাদের ভিডিওটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে। অলরেডি কিন্তু আমাদের ক্যামেরাটা এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। এরকম করে আপনারা করবেন, অল্প টাইম ওয়েট করবেন, তারপর কিন্তু ভিডিওটা পিছনে কিন্তু চলে এসেছে। আপনারা এই ছবিটা যে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিনে, এটা দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ছোটো করে নেবেন। এরকম করে ছোটো করে যে জায়গাতে আপনারা লাগাতে চান সেখানে পজিশন করে একদম এটাকে দুই আঙ্গুল দিয়ে সেট করে নেবেন এখানে মিলিয়ে। তো আমি এটাকে অল্প নিচে নামিয়ে দেবো, এখান থেকে এখানে আমি মিলিয়ে দেবো একদম। এরকম করে আপনারা সিম্পলি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আপনার যে কাজটি করবেন এখানে আমি দেখাচ্ছি, দাঁড়ান। আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন এটাকে স্টার্ট করলে কিন্তু আপনাদের ভিডিওটা স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে স্টার্ট করার আগে আপনাদের আর একটা কাজ করে নিতে হবে। এখান দেখতে পারতেছেন যে 15 সেকেন্ড। তো এখান থেকে আপনারা যত লম্বা ভিডিওটা বানাতে চান সেখানে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তারপর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন সাউন্ডের আইকন, এখান থেকে সাউন্ডে ক্লিক করে কিন্তু আপনাদেরকে ভিডিও অনুযায়ী কিন্তু আপনাদের এখানে ভয়েস দিতে হবে। আর আপনারা যে এখানে যে সাউন্ডের আইকনটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা মিউট করে দেবেন। সাউন্ডটা মিউট করে না দিলে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন না। তো এখান থেকে অরিজিনাল সাউন্ডটা মিউট করে আপনি এখান থেকে মাইক অন করে আপনি এখানে ভিডিও অনুযায়ী ভয়েস দিয়ে দিবেন। এরকম করে আপনি যদি ভিডিও বানান তাহলে কিন্তু আপনার চ্যানেলটা 100% মনিটাইজ হবে। ভিডিও থেকে কিন্তু আপনি কিছু না কিছু আয় করতে পারবেন। তো এটা মাথায় রাখবেন, অরিজিনাল যেটা সাউন্ড আছে ভিডিও সেটা কিন্তু রিমুভ করে রাখবেন। তো আমি এখানে সুন্দরভাবে করে নেবেন। তারপর ভিডিওটা স্টার্ট করে আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এখানে ভয়েস ওভার করে নেবেন। ভিডিওতে যেরকমভাবে বলতে পারেন, এখানে বলতে পারেন বৌদি কিন্তু সুন্দরভাবে ড্যান্স করছে। আপনার যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম করে আপনারা সিম্পলি ভয়েস ওভারটা দিয়ে দেবেন এখানে। তো আমার কিন্তু ভয়েস ওভার দিয়ে অলরেডি হয়ে গেছে। ভয়েস হওয়ার পর তারপর আপনারা টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন। সিম্পলি টিক মার্কে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু ভিডিওটা এরকমভাবে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলছে, আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনারা আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন সিম্পলি।
এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট রেডি। তো আপনারা এখানে একটা ক্যাপশন লিখবেন, সিম্পলি ক্যাপশন, এখানে ভাইরাল ডান্স ভিডিও, এখানে দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনারা। যেহেতু শর্ট ভিডিও, এখানে শর্টস কিন্তু খুব জরুরি। এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু ইউটিউব থেকে সাজেস্ট করে দিয়েছে 133 করোড় ভিউজ। তো এটা আমরা শর্টস দিয়ে দেবো হ্যাশট্যাগ, আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দেবো শর্ট ফিট দিয়ে দেবো। এরকম করে দিয়ে তারপর কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন যে ভিজিবিলিটি কিন্তু আপনারা আনলিস্টেড রাখবেন, লোকেশনটা চাইলে দিতে পারেন। আর এখানে no it's not made for kid, এটা খুব গুরুত্বপূর্ণ সেটিং। এখানে ক্লিক করবেন আপনারা সিম্পলি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা দুইটা অপশন দেখতে পারতেছেন, এই ভিডিওটা আপনি বাচ্চাদের জন্য তৈরি করছেন নাকি বড় মানুষের জন্য তৈরি করছেন, এখানে কিন্তু এটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পারতেছেন yes it not made for kids, তো এখানে যদি ক্লিক করেন এটা কিন্তু বাচ্চাদের জন্য ভিডিও হয়ে যাবে। আপনি এখান থেকে no it's not made for kid এটাকে সিলেক্ট করে রাখবেন সিম্পলি, এখানে এটা সিলেক্ট করে দেবেন, তলেরটাও এখানে এটা সিলেক্ট করে দেবেন। এটা কিন্তু ভুলেও করবেন না, এটাও ভুলেও করবেন না, তাহলে কিন্তু ভিডিওতে ভিউ কম হবে, ঠিক আছে। তো এখান থেকে এটা করে এখান থেকে বেরিয়ে আসবেন। আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখালাম এই প্রসেসে যদি আপনারা ভিডিও ক্রিয়েট করে যদি আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। এই প্রসেস যদি আপনারা ভিডিও বানিয়ে আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও যদি ভাইরাল হয় আপনারা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবেন একদম ইজিলি, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি আবারও বলছি, যে ভিডিওটাতে আপনারা Green Screen video বানাবেন সেই ভিডিওটাতে কিন্তু তার যে ভিডিও সেই সাউন্ডটা আপনারা কিন্তু মিউট করে রাখবেন, আপনি ভয়েস ওভার করবেন। এখানে যদি আপনি ভয়েস ওভার না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল রিজেক্ট করে দেবে, মনিটাইজ হবে না। এই গুরুত্বপূর্ণ সেটিংটা আপনারা মাথায় রেখে তারপর আপনারা Green Screen video বানাবেন, 100% আপনাদের চ্যানেল মনিটাইজ হবে। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দেবেন, আর ভিডিওটাকে শেয়ার করে অন্য একজনকে শেখার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, সবাই ভালো থাকবেন।